আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম খুবই সুন্দর একটি হাতার ডিজাইন নিয়ে। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই হাতার ডিজাইনটা শিখে নিতে পারবেন। তো এখানে আমি দুই কালার কাপড় নিয়েছি, একটা হচ্ছে ডিজাইন দেওয়ার জন্য আর আরেকটা হচ্ছে এখানে হাতাটা আমি কাটিং করে নিয়েছি আগেই। তো এখানে হাতার লম্বাটা কতটুকু সেটা আপনাদের দেখাচ্ছি। হাতার লম্বা হচ্ছে এখানে 20 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে 3/4 হাতার মধ্যে এই ডিজাইনটা করতে পারেন। এরপর আমি এখানে ডিজাইনের জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা আমি এই যে দেখাচ্ছি, এক সাইড হচ্ছে ভাঁজ পাশ আর আরেকটা সাইড হচ্ছে এখানে খোলা অংশ। তো এখানে আমি প্রথমে দুই ভাঁজ কাপড় নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো 4 ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর এই সাইডটা হচ্ছে ভাঁজ পাশ, এই সাইড থেকে আমি ডিজাইনটা তৈরি করব। আর এই সাইড হলো খোলা অংশ, সেটা আপনারা খেয়াল রাখবেন। এখন আমি এইখান থেকে মাপ দিয়ে দেখাচ্ছি, এটা লম্বা আমি নিয়েছি হলো 8 ইঞ্চি। এখানে কিন্তু দুইটা হাতার ডিজাইন হবে, আমি লম্বা নিয়েছি 8 ইঞ্চি। এখন আমি হাতার যে কাপড়টা আছে সেটা আমি এই কাপড়ের উপরে বসিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এখন আমি চড়াটা নিব যে কতটুকু লাগবে। তো হাতার যে মাপ থেকে এক্সট্রা 1 ইঞ্চি আমি এখানে বেশি নিচ্ছি। তো 1 ইঞ্চি বেশি নিয়ে তারপরে হচ্ছে আমি দাগ দিয়ে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবে টিউটোরিয়ালটা খেয়াল করবেন, আশা করছি আপনারা খুব সহজেই এই ডিজাইনটা শিখে নিতে পারবেন। তো এখানে আমি সোজাভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দাগ অনুসারে এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এরপর আমি এই সাইড থেকে অর্থাৎ ভাঁজ পাশ যেখানে সেই সাইড থেকে হচ্ছে 3 ইঞ্চি থেকে এখানে 2 দাগ, ইঞ্চি টেপের 2 দাগ পরিমাণ উপরে দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই দাগটাকে আবার অর্থাৎ খোলা যে সাইডটা আছে সেই সাইডের সাথে উপরের অংশ মিলিয়ে নিচ্ছি। তো উপরের অংশ সুন্দরভাবে একটু রাউন্ড করে মিলিয়ে নিয়েছি, একটু ডিজাইন করে। তো মিলিয়ে নেওয়ার পর এখন আমি এখানে হচ্ছে যে দাগটা দিয়েছিলাম দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো দাগ অনুসারে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন যেটা করতে হবে, যে ইঞ্চি টেপের পেছনের এই অংশটা দেখবেন ছোট ছোট 1 2 3 4 লেখা আছে, এটা হচ্ছে সেন্টিমিটার বলে, এক একটা সেন্টিমিটার। তো এখানে 1 সেন্টিমিটার করে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 1 সেন্টিমিটার করে একটা করে এখানে হচ্ছে 8টা দাগ দিব, অর্থাৎ 8 সেন্টিমিটারে দাগটা হবে। তো 1 সেন্টিমিটার করে আমি এখানে হচ্ছে 8টা দাগ দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো একইভাবে আমি অপর পাশে হচ্ছে ইঞ্চি টেপ দিয়ে দাগ দিয়ে নিব। এখানে যেহেতু সেন্টিমিটার দাগ দিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি ইঞ্চি অনুসারে দাগ দিব। তো ইঞ্চি অনুসারে এখানে হচ্ছে 1 ইঞ্চি 2 ইঞ্চি এভাবে করে আমি 8 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে অর্থাৎ 8টা দাগ দিব আমি এখানে। এই সাইডে হলো ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছি আর অপর সাইডে হচ্ছে সেন্টিমিটার অনুসারে আমি দাগ দিয়েছি।
এখন আমি এই একটা দাগের সাথে হচ্ছে আরেকটা দাগ মিলিয়ে নিব সুন্দরভাবে। সেন্টিমিটারের সাথে ইঞ্চি যে দাগটা দিয়েছি সেই দাগের সাথে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি। তো এখানে সুন্দরভাবে একটা দাগের সাথে আরেকটা দাগ মিলিয়ে নিতে হবে। আপনারা ভালো করে খেয়াল করবেন যে আমি কিভাবে দাগগুলো মিলিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারা মিলিয়ে নিলে আপনাদের ডিজাইনটা অনেক সুন্দর হবে। তো সবগুলা দাগ আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি খুলে নিচ্ছি কাপড়টাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই পাটে যেহেতু দুইটা হাতার একটা সরিয়ে নিলাম আর একটা আমি এখানে দেখাচ্ছি। এখন আমি এটাকে এভাবে ভাঁজ করে নিলাম। এভাবে ভাঁজ করে নিলে হচ্ছে অপর যে সাইডটা আছে সেটা তো মানে আলাদা করে দাগ দিতে হবে না, একবার দাগ দিলেই হয়ে যাবে। তো এখন আমি দাগগুলোকে এভাবে চেপে চেপে মানে দাগ করে নিচ্ছি অপর সাইডে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দাগ হয়ে গেছে। এখন এইখানেও আমি দাগগুলোকে গাঢ় করে মিলিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আরেকটা বিষয় আপনারা খেয়াল করুন, এখানে আমি 4 পরল সুতা নিয়েছি, অর্থাৎ 4টা পার্ট সুতা আমি এখানে নিয়েছি। তো এরপর আমি এই সুতাটাকে ববিনের ভিতরে এভাবে পেঁচিয়ে নিব। ঠিক হাত দিয়ে পেঁচিয়ে নিতে হবে। আমরা যেহেতু সুতাটা হয়তোবা স্ক্রু ইউজ করে সুতা পেঁচিয়ে নেই বা মেশিনের সাহায্যে পেঁচিয়ে নেই, কিন্তু এটা হচ্ছে হাত দিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। তো আমি সুন্দরভাবে হাত দিয়ে পেঁচিয়ে নিচ্ছি, মানে যতটুকু প্রয়োজন সে অনুসারে আন্দাজ করে 4 পরল সুতা নিতে হবে। তো সুতাটা আমার পেঁচানো হয়ে গেছে। এখন আমি ববিন কেসের ভিতরে সুতাটা সেট করব। সাধারণ সুতা আমরা যেভাবে সেট করি ঠিক সেভাবেই সেট করে নিব। তো নেওয়ার পর এখন হচ্ছে একটু লুজ দিয়ে দিব স্ক্রুর সাহায্যে। এখানে আমি লুজ দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ। লুজ দিয়ে নেওয়ার পর এখন হচ্ছে এটা আমি মেশিনে দিয়ে নিচ্ছি। তো এরপর সুতাটা তুলে নিচ্ছি। আর উপরের সুতাটা কিন্তু এক পাটি থাকবে, আমরা সাধারণ যেভাবে সেলাই করি সেটাই থাকবে। এখন হচ্ছে দাগ অনুসারে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে চারপাশ সুতা কিভাবে সেলাই করবো, আসলে কোনো প্রবলেমই হবে না। আপনারা এই যেই নিয়মে আমি দেখাচ্ছি সেই নিয়ম ফলো করলেই সুন্দরভাবে সেলাই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। আপনারা চাইলে এই অংশটা একটু বড় করে নিতে পারেন, অর্থাৎ সেলাইটা একটু বড় করে নিলেই পেছনের এই সেলাইটা বড় হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে উপরের কালারটা কিন্তু আপনারা সেম কালার নিতে হবে। যেমন এখানে আমি যেহেতু খয়েরি কালার কাপড় ইউজ করছি, তো খয়েরি কালারে কিন্তু আমি সেম কালার সুতা দিয়েছি উপরের অংশটাতে, আর নিচে তো কালো কালার সুতা নিয়েছি। তো একইভাবে হচ্ছে আমি ডিজাইন অনুসারে সেলাই করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন ঠিক ডিজাইন অনুসারে উপরে উপরে সেলাই করে নিলে হবে। তো ওই যে সেলাই কমপ্লিট হয়ে গেল। এখন পেছনের অংশটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পেছনের অংশটা অনেকটা কাঁথা সেলাইয়ের মতো হয়েছে। এরপর কাপড়টাকে হচ্ছে ডিজাইনের যে কাপড়টা সেটা আমি এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর মাঝ বরাবর এটা কেটে নিব সমান করে। তো এই যে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এরপর হচ্ছে এর মাঝখানে একটু কাপড় জয়েন্ট করব। তো কাপড় জয়েন্ট করার জন্য এখানে হচ্ছে আমি কালো কাপড় নিয়েছি। তো কালো কাপড় এখানে লম্বা 4.5 ইঞ্চি নিয়েছি আর এখানে চড়া হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এই কাপড়টার সাথে এভাবে সমান করে নিয়ে তারপর সেলাই করে নিব হাফ ইঞ্চি পরিমাণ। তো আমি আপনাদের দাগ দিয়ে দেখাচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করতে হবে। দুই সাইডে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি পরিমাণ সেলাই করতে হবে। তো এক সাইড সেলাই করে নিয়েছি, এরপর হচ্ছে আরেকটা সাইডও সেলাই করে নিব। তো এখন এই কাপড়টা এভাবে করে এর উপর বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এখন হচ্ছে সোজা করে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নিচ্ছি। তো এই যে সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এইরকম হয়েছে প্রজাপতির মতো। তো এখন হচ্ছে আমি এখানে কিন্তু ববিন কেসে 1 পার্ট সুতা নিয়ে নিয়েছি, মানে আমরা স্বাভাবিক যে সেলাই সবসময়, তো 1 পার্ট সুতা নিয়ে নিয়েছি। আর কালো কাপড়টা আমি 1 পার্ট অনুসারেই জয়েন করেছি। এখন হচ্ছে বাড়তি অংশটুকু আমি সামনে থেকে কেটে নিয়েছি। তারপর এখন হচ্ছে এইখানে আমি বাঁকা করে কাপড়টা কেটে নিয়েছি পাইপিং দেওয়ার জন্য। তো কাপড়টা হচ্ছে চওড়া 1.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি উপর থেকে মানে সোজা পাশ থেকে হচ্ছে কাপড়টাকে সেট করে নিচ্ছি। দুটা কাপড় এখানে একসাথে ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই অংশটা একটু রাউন্ড করে সেলাই করতে হবে। তো এই যে সেলাই করা হয়ে গেল। এখন হচ্ছে সেলাইয়ের বাইরে একটু করে কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি যাতে ফিনিশিংটা সুন্দর আসে। এরপর হচ্ছে এভাবে পেছন দিকে উল্টে নিতে হবে, সামান্য পরিমাণ রেখে, মানে যতটুকু আপনি রাখতে চান এখানে পাইপিং অনুসারে ততটুকু রেখে এরপর পাইপিনের উপরে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি পাইপিনের উপরে সেলাইটা করে নিচ্ছি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তারপর হচ্ছে পাইপিংটাকে বসিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. তো এখানে হচ্ছে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, একদম সমান করে ভাঁজ করে নিয়েছি কালো কাপড়টা আর হচ্ছে ডিজাইনের যে কাপড়টা আছে সেটা। এখন এখানে হচ্ছে 0.75 ইঞ্চি, অর্থাৎ পুরো 1 ইঞ্চি না, 1 ইঞ্চি থেকে কিছুটা কম আমি দাগ দিয়ে নিয়েছি।
তো এখানে দাগ অনুসারে হচ্ছে আমি সেলাই করে নিব এর উপরে। তো এখানে কিন্তু আমি 0.75 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ হাফ ইঞ্চি থেকে 2 দাগ পরিমাণ বেশি নিয়েছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন, আবারও আমি দেখাচ্ছি আমি কতটুকু নিয়েছি। নেওয়ার পর এটা সেলাই করে নিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে ডিজাইনটা হবে। তো এখন হচ্ছে এই ডিজাইনটা আমি হাতায় বসাবো। তো সেই জন্য এখানে হাতার কাপড়টাকে আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর মোহরি যে অংশটা আছে সেটাতে ঠিক এইভাবে আমি জয়েন্ট করে নিব। তো প্রথমে হচ্ছে আমি এখানে সুন্দরভাবে এর উপরে ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে হচ্ছে পিন লাগিয়ে নিতে পারেন, তো তাহলে সেলাইয়ের সুবিধা হবে, কাপড়টা নড়াচড়া করবে না। তো আমি এখানে হচ্ছে হিজাব পিন লাগিয়ে নিয়েছি। এখন আমি এক সাইড থেকে এভাবে সেলাই করে নিচ্ছি, পাইপিং ছাড়িয়ে আমি সেলাই করে নিচ্ছি। পাইপিনের উপরে সেলাইটা দিয়ে নিই, পাইপিনের পাশে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একইভাবে এখানে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন অনুসারে এখানে সেলাই করে নিতে হবে, মানে হাতাটার সাথে বসিয়ে নিতে হবে সুন্দরভাবে। তো এখন চারদিকে সেলাই করে আমি এখানে হচ্ছে সেট করে নিচ্ছি। তো সেলাই কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমি বাড়তি যে কাপড়গুলো আছে সেগুলো সুন্দরভাবে কেটে নিব। তো কাপড়গুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে কালো কাপড় দিয়ে আবার হাতার মোহরিতে পাইপিং দিব। তো সেই জন্য আমি কাপড়টাকে এখানে সোজা করে বসিয়ে নিচ্ছি হাতার কাপড়ের সাথে। সোজা পাশে আমি বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এটা উল্টে পেছন দিকে আমি নিয়ে নিব। তো পেছন দিকে ঠিক এভাবে ভাঁজ করে নিয়ে সেলাই করে নিব। এখানে হচ্ছে পাইপিং যতটুকু পরিমাণ আপনাদের রাখা দরকার ততটুকু রেখে বাকি অংশটুকু এভাবে করে সেলাই করে নিতে হবে। তো সেলাইটা আমি এখানে কাপড়ের উপরে দিয়ে নিচ্ছি। তো পেছনের এই অংশটা হচ্ছে কাপড়টা ভালো করে হচ্ছে ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো সেলাই কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমি এর উপরে পুঁতি বসাবো। তো আমি এখানে সাদা পাল পুঁথি নিয়েছি ছোট সাইজের। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো পুঁথি বসাতে পারেন, যে কোনো ডিজাইন করতে পারেন আপনাদের মনের মতো। তো আমি এখানে একটা ডিজাইন করে নিব, সেই জন্য হচ্ছে আমি এখানে দাগ কেটে নিয়েছি ডিজাইনটা করার সুবিধার জন্য। তো এখানে যেহেতু উপরের অংশটা আমি এখানে সেলাই করে নিয়েছি, তো সেই উপরের অংশটা এক সাইড থেকে আমি কিছু অংশ কাপড় নিয়ে এরপর একটা পুঁথি আমি শুয়ে ভরে নিয়েছি। এরপর এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে লাল যে কাপড়টা কিছু অংশ সেলাইয়ের বাইরে অর্থাৎ সেলাইয়ের ভেতরে যে কাপড়টা, সেই কাপড়টাকে আমি কাপড়টা থেকে আমি কিছু অংশ নিয়েছি। এভাবে নিয়ে আমি পুঁথিটা লাগিয়ে নিচ্ছি।
তো এখানে হচ্ছে দুই পাশ থেকে সেলাই করার ফলে এখানে সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন আমি এখানে একটা পুঁতি লাগিয়ে নিচ্ছি, নেওয়ার পর এর পাশে আবার আরেকটা পুঁতি লাগিয়ে নিব। তো পেছনে আমি একটা পুঁতি লাগানোর পর এখানে গিট দিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে সেলাইটা অনেক মজবুত হবে। আর আপনারা চাইলে দুইটা একসাথে লাগিয়ে তারপর হচ্ছে গিট দিয়ে নিতে পারেন। তো এর পাশে আবার একইভাবে আমি কিছু কাপড় উঠিয়ে নিয়েছি, নেওয়ার পর এরপর আবার পুঁতি লাগিয়ে নিয়েছি। তো এইভাবেই মূলত আপনাদেরকে সুন্দরভাবে ডিজাইনগুলো করে নিতে হবে আপনাদের পছন্দ মতো। তো এইভাবে করে আমি এভাবে 6টা পুঁতি লাগাবো, দুইটা দুইটা করে, মাঝখানে কিছু অংশ ফাঁকা রেখে 6টা পুঁতি লাগাবো। তো আপনারা একই নিয়ম অনুসারে এভাবে লাগিয়ে নিতে পারেন। যদি এই ডিজাইন করতে চান তাহলে এইভাবেই লাগিয়ে নিতে পারেন এই নিয়ম অনুসারে, আর চাইলে আপনারা অন্য কোনো ধরনের পুঁতিও ইউজ করতে পারেন। তো দুইটা লাগানোর পর আমি পেছনে হচ্ছে এখানে শক্তভাবে গিট দিয়ে নিচ্ছি। তো আমি দুইটা করে 4টা পুঁথি লাগিয়েছি। এখন হচ্ছে আমি উপরের অংশে 3টা পুঁথি লাগাবো। তো পুঁথিগুলো দেখতে কেমন সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এগুলো হচ্ছে সুই সুতার যে বিক্রি হয় সেই দোকান থেকেও কিনতে পারেন, অথবা হচ্ছে পুঁথি যে কাজ করা হয় ব্যাগ ট্যাগ এগুলো তৈরি করা হয় সে ধরনের দোকানও আপনারা এই পুঁথিগুলো খুব সহজেই পেয়ে যাবেন। তো উপরেও আমি এভাবে করে 3টা পুঁথি লাগাবো। এটা হচ্ছে দেখতে একটু সুন্দর লাগবে সেই জন্য হচ্ছে এই পুঁথিগুলো আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি সেম পুঁথি না পান তাহলে অন্য কোনো ধরনের লাগিয়ে নিতে পারেন। তো এই যে খুব সহজে আমি সুন্দর একটি ডিজাইন তৈরি করে ফেললাম। আশা করছি আজকের ডিজাইনটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।